বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে দেখল যে মদিনার ইহুদিরা এই দশে মহররম আশুরার দিন রোজা রাখে, আনন্দ উদযাপন করে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলো যে তোমরা দশে মহররমে কেন রোজা রাখো, তখন ইহুদিরা বলল যে এই দশে মহররমে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে রক্ষা করছে, নীল নদ থেকে নীল নদের মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে বাঁচাইয়া দিছে, আর চিরন্তর দুশ্মন ফেরাউনকে ধ্বংস করছে। নবীর বিজয়, ফেরাউনের ধ্বংস, এই দুই কারণে খুশি হইয়ে আমরা রোজা রাখি। তারা রোজা রাখতো কয়টা? একটা। রোজা রাখতো কয়টা? একটা, তাও সেটা দশে মহররম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছে, হে আমার সাহাবীরা, যেহেতু মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্ক তাদের থেকে আমাদের ঘনিষ্ঠতা বেশি, তাদের থেকে আমাদের হক বেশি, অতএব তারা যেহেতু রোজা রেখেছে একটা, তোমরাও রোজা রাখো, তবে তোমাদের রোজা যাতে করে ইহুদিদের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয় সেদিকে তোমরা খেয়াল রাখো। অর্থাৎ ইহুদিরা দশে মহররম রোজা রেখেছে, তোমরাও দশে মহররম রোজা রাখো, তবে তাদের সাথে মিলাইও না, তোমাদের রোজাটা যাতে করে দুইটা হয়। কয়টা হয়? দুইটা। অর্থাৎ দশে মহররম রোজা তো থাকবেই, হয়তো দশ দশে মহরমের আগে নয় মহররম দশে মহররম, অথবা দশে মহররম এগারোই মহররম, এইভাবে রোজাটা আমাদের কি হতে পারে। অর্থাৎ দশে মহরমকে কেন্দ্র করে একটা আগে অথবা একটা পিছে, তবে সর্বমোট রোজা রাখতে হবে কয়টা? দুইটা। বলেন, রোজা রাখতে হবে কয়টা? কেন দুইটা রাখবো? যাতে করে আমাদের রোজাটা ইহুদিদের সাথে মিলে না যায়। এবার এখানে পয়েন্ট অফ ভিউ খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রেও এতটা খেয়াল করেছে যাতে করে মুসলিম উম্মার রোজাটা ইহুদিদের সাথে না মিলে যায়। অর্থাৎ আমাদের নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, আছে কিনা বলুন? আছে। এখন যদি আমাদেরটা ইহুদিদের সাথে যেন মিলে যায়, এটা যদি রসুল পছন্দ না করে, তাহলে আসুন বর্তমান আমাদের যে অবস্থা, যুব সমাজ থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা সেক্টরের লোক ইসলাম ধর্ম আমরা সবাই মানি, কিন্তু আমরা ফলো করি আমাদের নবীকে নয়, এক একজন ফলো করে এক একজনকে।
এবং আমাদের যুব সমাজ যারা আছো, তোমরা যারা আছো, বর্তমান যুব সমাজ যাদেরকে ফলো করতেছে, যাদেরকে আইডল মনে করতেছে, তারা তো সবাই বিনা হিসেবে জাহান্নামী। তারা সবাই কি বিনা হিসাবে? তাদের হিসাব হবে না। বলুন তো, নেইমারে কি কোনো হিসাব হবে? নেইমার হিসাব হবে? মেসির হিসাব হবে? এরপরে যারা আরো অন্য রকমের খেলোয়াড়দেরকে ফলো করে তাদের কি কোনো হিসাব হবে? ওরা তো বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। হিসাব হওয়ার জন্য তো কমসে কম যার্রা পরিমাণ ইমানের প্রয়োজন পড়বে। কি প্রয়োজন পড়বে? ইমান। এখন আমাদের যুব সমাজ যাদেরকে ফলো করে, আইডল মনে করে, তারা তো বিনা হিসাবেই জাহান্নামে চলে যাবে। তাহলে আমাদের যুব সমাজরা জাহান্নামীদেরকে ফলো করতেছে। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য এখান থেকে বোঝা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আমার সাহাবীরা, তোমরা দুইটা রোজা রাখো যাতে করে তোমাদের রোজা ইহুদিদের সাথে না মিলে যায়। তাহলে আমাদের চলা ফেরা, উঠা বসা, চুল কাটা থেকে শুরু করে দাড়ি রাখা পর্যন্ত, পোশাক আশাক সব কিছু আমাদের হতে হবে ইসলাম মাফিক, যাতে করে আমাদের কোনো কিছু ইহুদিদের সাথে না মিলে যায়। আমাদের মাথায় টুপি থাকে না, আমাদের চুল রসুল যেভাবে কাটতে বলছে আমাদের চুল সেভাবে কাটা হয় না। রসুল বলছে দাড়ি রাখার জন্য, আমরা দাড়ি রাখি না, আমরা দাড়ি রাখি না। আমাদের চলা ফেরা, উঠা বসা সব বিধর্মীদের কৃষ্টি কালচারের সাথে মিলে গেছে। এই জন্য আমরা এখান থেকে এই মহরমের আশুরার শিক্ষার এক নম্বর শিক্ষা হবে যে আমাদের কৃষ্টি কালচার হবে ইসলাম ধর্ম মোতাবেক, সাহাবীদের অনুসরণ মোতাবেক, আমাদের চলাফেরা ইহুদি খ্রিস্টানদের মতো হবে না। এটা হচ্ছে মহরমের এক নম্বর শিক্ষা। এটা মহরমের কয় নম্বর শিক্ষা? এক নম্বর শিক্ষা। আসুন সামনে যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান, অর্থাৎ রমজান মাসের পরে রোজা, তার মধ্যে সবথেকে উত্তম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ আল্লাহর মাস মুহররমের রোজা। রমজান মাসের রোজার ফজিলতের পরে সব থেকে উত্তম রোজা হচ্ছে মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। অর্থাৎ আশুরার রোজা হচ্ছে রমজান মাসের রোজার পরে সব থেকে দামি রোজা হচ্ছে আশুরার রোজা। তাহলে আমরা সবাই আশুরার রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, সকলে পড়ি আমিন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি আশুরা রোজা রাখে তার কি ফায়দা হবে, সে কি পরিমাণ নেকি পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইউকাফিরু সানাতিল মাদিয়া, অর্থাৎ যে ব্যক্তি আশুরা রোজা রাখলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অতীতের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সুবহান। আবার ইউকাফিরু সানাতিল মাসিয়া, অর্থাৎ অতীতের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আবার কেউ কেউ বলেছেন যে এক বছর নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই পরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই পাইলাম আশুরার দিনের আমল হচ্ছে রোজা। আশুরার দিনের আমল কি পাইলাম? শুধুমাত্র রোজা রাখা। তবে সেটা কয়টা, একটা না দুইটা? দুইটা।